সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বলেছেন আইনজীবী ভাই যে ভিসামুক্ত বিশ্ব এটা হওয়া উচিত। আমরা 90-এর দশকেই আমরা লেখাপড়াতে রাজশাহী ইউনিভার্সিটিতে ছিলাম, তখনও আমরা দেখছি যে এক দেশের পাখি আরেক দেশে যায়। তাহলে আমরা যে আছি, আমরা কেন এই ভিসার মতো, ভিসা যে মুক্ত হবে না, এটা কেন হবে না? তাহলে এই যে ডিজিটালাইজেশন যেটা আছে, এটাতে আমরা যে দেখলাম যে জুলাই আগস্টে আমরা কি করেছি, যে আমরা একটা আন্দোলন করেছি, আমাদের ছাত্র জনতা এবং সকলে মিলে আমরা যে আন্দোলনটা করেছি, এই আন্দোলনটাতে আমরা দেখেছি যে কিছু শহীদ হয়েছে, এখানে 885-র বেশি এবং 1100 তারও বেশি লোক আহত অবস্থায় আছে। 885-র মতন এটা বিভিন্ন পত্রপত্রিকায় আসতেছে। আরও হিসাব নিকাশ হবে, দেখা যাবে যে যারা শহীদ হয়েছে সেই শহীদদের প্রতি সমবেদনা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। অসুস্থ যারা আছে তাদের আমরা সুস্থতা কামনা করছি। ইন্টারিম গভর্নমেন্ট যাতে এদের সুচিকিৎসার ব্যবস্থা করে। আপনারা সকলেই, আমরা সকলকে নিয়েই আমরা স্মরণ করছি 1952 সালে আমাদের ভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং 1971 সালে এই 30 লক্ষ আমাদের লোকজন জীবন দিয়েছে, আমাদের মা বোনেরা সেখানে তাদের যে নির্যাতনের শিকার হয়েছিল, আমরা সব সহ্য করে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তাহলে আমাদের এই স্বাধীন দেশে আমাদের যে ডিজিটাল বাংলাদেশে বিশ্বে আমাদের যে অবস্থানটা আছে, এটির উপরে আমি আমার বক্তব্য উপস্থাপনের শুরুতেই বলবো যে ডিজিটালটা কি। Digital it's a dream, এটা একটা স্বপ্ন। তাহলে ডিজিটালটা হচ্ছে, ডিজিটালে আমরা কি ব্যবহার করব, এটা আমরা কম্পিউটার ব্যবহার করব এবং ইন্টারনেট ব্যবহার করব। এবং এটাতে আমাদের আছে ICT, information communication and technology. আমরা ইনফরমেশন কমিউনিকেশন এবং টেকনোলজিটা ব্যবহার করে আমরা কি করব? আমাদের দেশের একটা সরকার রয়েছে, এই সরকার বাংলাদেশটা পরিচালনা করে। তাহলে ডিজিটাল বাংলাদেশ বিশ্বের দরবারে অবস্থান করতে গেলে এখানে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এবং একটা সুশাসন প্রতিষ্ঠা থাকতে হবে। তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে ডিজিটাল বাংলাদেশের যে প্রয়োজন, এটা সরকার এই সুশাসন প্রতিষ্ঠা করতে গেলে ডিজিটাল যে বিষয়ের উপরে যে ভূমিকা সরকারের থাকবে, তাহলে ডিজিটালাইজেশন হলে একটা গুড গভর্নেন্স হবে। গুড গভর্নেন্স হলে কি হবে? সকল জেলা প্রশাসন, সকল উপজেলা প্রশাসন এবং আমাদের সচিবালয় থেকে বিভিন্ন যে মন্ত্রণালয়ে আছে সমস্ত জেলাগুলোকে সঠিকভাবে কন্ট্রোল হবে এবং আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে এই মন্ত্রণালয়ের বেসিসে বিশ্বের প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের অ্যাম্বাসেডররা রয়েছে এবং সেখানে তাদের সাথে আমাদের একটা ডিজিটাল যোগাযোগ হচ্ছে। তাহলে আমরা লক্ষ্য করতে পারি যে সুশাসন প্রতিষ্ঠায় তাহলে ডিজিটালাইজেশনটা কি। আমাদের মূল হলো ড্রিম হলো যে আমরা কম্পিউটার বেজে, যেমন মোবাইল আছে আমরা মোবাইল ব্যবহার করব, কম্পিউটার ব্যবহার করব, এতে আমরা আগায় যাব। তাহলে আমাদের কারিগরি শিক্ষার বিষয়ে আমাদের ভূমিকা রাখতে হবে। এখানে সরকারকেই ভূমিকা রাখতে হবে কারিগরি শিক্ষায় প্রতিটি গ্রাম, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি উপজেলা এবং জেলায় কারিগরি শিক্ষার যে ব্যবস্থাটা, এটাতে আমাদের কম্পিউটার বেস সম্পূর্ণগুলো কাজ সম্পন্ন করতে হবে। তাহলে আমাদের কারিগরি শিক্ষায় যদি আমরা আগাইতে যাই, কারিগরি শিক্ষায় আমরা কি পাবো? আমরা এডুকেশনটা আমাদের ডিজিটালাইজেশন হবে। এডুকেশন ডিজিটালাইজেশনের পাশাপাশি আমাদের তাহলে আমাদের কৃষিটা ডিজিটালাইজেশন হবে। আমাদের বিভিন্ন ধরনের হিসাব খাত, কমার্সটা ডিজিটালাইজেশন হবে, তাহলে ব্যাংকিং খাতটাও ডিজিটালাইজেশন হবে। আমাদের যদি সব কিছু ডিজিটালাইজেশন হয়ে যায় তাহলে আমরা একটা সুশাসন পাব।
বেশিক্ষণ থাকি নাই তো।
এই সুশাসনটা বাস্তবায়ন করবে বাংলাদেশের যিনি সরকার রয়েছেন।
দেখতেছি নাই, ধারণা লাভ নাই, ধারণা তো কেউ
বর্তমানে আমরা সকলেই জানি একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে এবং ইন্টারিম গভর্নমেন্টে সকল উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাই আমরা দেখা যায় চট্টগ্রাম বেজে হয়েছে এবং এটাতে আমাদের রাজনৈতিক বিশ্লেষক ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন যে একটা দিকেই কেন গেল, এবং আমাদের যে ডিজিটালাইজেশনের দিকে আমরা যেহেতু হয়েই গেছে এবং ডক্টর ইউনূস বলেছেন, আমাদের সার্জিস আলম যখন বক্তব্য রেখেছেন যে আমাদের তাহলে রংপুর বিভাগে এবং রাজশাহী বিভাগে উপদেষ্টা দেওয়া হোক, তখন ডক্টর ইউনূস স্যার বলেছেন যে আমি রংপুর বিভাগ এবং উত্তরবঙ্গের জন্য আমি আছি, মানে উনি সারা দেশেই আছেন, এক্সেপশনালি উনি থাকতে চেয়েছেন।
বাইরে
তাহলে আমরা ডিজিটালাইজেশনের উপরেই সবচেয়ে আমাদের উদ্যোকার যে বিষয়টা হলো বিশ্বে আমাদের ডিজিটালাইজেশনের ক্ষেত্রে আমাদের কি, আমরা বর্তমান দেশের যে প্রেক্ষাপট আছে এই প্রেক্ষাপটের আলোকেই বলবো যে আমাদের যিনি চিফ অ্যাডভাইজার তিনি আমাদের ডক্টর ইউনূস স্যার একটা বিষয় বলেছেন ইতিমধ্যেই যে আমাদের একটা নির্বাচন, গণতন্ত্রের যে একটা রূপ আছে, গণতন্ত্রের রূপটা এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য ভোট হলো, প্রত্যক্ষ ভোটটা হলো একটা একটা রূপ, গণতন্ত্রের আরেকটা রূপ হচ্ছে নির্বাচন। তাহলে আমাদের যে ডিজিটালাইজেশনের যুগে আমাদের ইভিএম ছিল গত সরকারের আমলে, এবং আমাদের বিভিন্ন কমিশন রিপোর্ট দাখিল হবে, এটা ডিসেম্বরের মধ্যেই দাখিল হওয়ার কথা ছিল। আমরা অপেক্ষা করব, এই টাইমটা যেহেতু বাড়িয়ে দিয়েছে, আমরা জানতে পারছি যে এটা জানুয়ারি পর্যন্ত ওনারা একটা রিপোর্ট দাখিল করবেন, যাতে আমাদের কমিশনগুলো এমন রিপোর্ট দাখিল করেন যেটা ডিজিটাল ওয়ার্ল্ডে আমাদের যেন এই কমিশন রিপোর্টগুলো একটা স্থান পায়। এবং ডিজিটালাইজেশনটা হচ্ছে আমাদের যে বর্তমান অবস্থা আছে, এটা একটা মডার্ন অবস্থায় যাওয়া। আমি বলেছি ডিজিটাল হচ্ছে it's a dream. তাহলে আমাদের যে স্বপ্নটা আছে বাংলাদেশ বিনির্মাণে বিশ্বের দরবারে আমাদেরকে সবচেয়ে উন্নততর একটা কান্ট্রি হিসাবে তুলে ধরতে গেলে এবং গড়ি তোলার যে আমাদের স্বপ্ন রয়েছে, তাহলে আমরা এক দেশের পাখি যেমন আরেক দেশে যায়, তাহলে আমরা উন্নত হলে আমরা আমাদের বাংলাদেশ থেকে যে কোনো দেশে যাওয়ার জন্য আমাদেরকে বেগ পাইতে হবে না। আমাদের একটা মানব সম্পদ রয়েছে, এই মানব সম্পদটাকে আমরা যদি আইসিটিতে বেশি ডেভেলপমেন্ট করি এবং সরকার যদি, ইন্টারিম গভর্নমেন্ট যদি আইসিটির বিষয়ে বেশি ভূমিকা রাখেন এবং পাশাপাশি নির্বাচনের জন্য যদি ওনারা জোর দেন এবং সাময়িকভাবে ওনারা একটা সংস্কার কীরকম হবে সেটার জন্য আমরা বেশি ইতস্তত হওয়ার কিছু নেই। কেন নেই? আমাদের ডিসেম্বরের 31শে ডিসেম্বরের মধ্যে যেহেতু হচ্ছে না, জানুয়ারির মধ্যেই আমাদের কমিশনগুলো রিপোর্ট দাখিল হবে। তা আমরা অর্জন করতে পারবো তা না। কমিশন রিপোর্টগুলো ফলস, ফেব্রিকেটেড এবং মিথ্যা হতে পারে, কোনো দলের এক পেশে হতে পারে, তখন আমরা এটা প্রত্যাখ্যান করতে পারবো বা আমরা সেটিকে নিয়ে আবার গোছায় দেওয়ার জন্য যাব। তখনও কিন্তু এই ডিজিটাল বাংলাদেশের যে ডিজিটালাইজেশন আছে ওয়ার্ল্ডের সঙ্গে, এটাতে একটা কম্পেয়ারে আসতে হবে। আপনাদেরকে সকলকেই চিন্তা করতে হবে, এটা একটা বর্তমানে যে সচেতন আমাদের দেশের যে নাগরিকরা আছে তাদের সচেতনতা বৃদ্ধির জন্য আমাদের যে উদীয়মান বাংলাদেশ, আপনাদের সকলকে নিয়ে এই যে গুণীজনদেরকে নিয়ে উপস্থিত হয়ে আমরা বিভিন্ন মত বিনিময় করতে পারতেছি এবং আপনাদের একটা মনে করেন যে উপস্থিতি আমরা পেয়েছি বা আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এখানে দেশবাসী আমাদের কাছে জানতেছে ডিজিটাল পজিশনটা বিশ্বের দরবারে আমাদের কতটুকু। আপনাদের সকলকে জানতে হবে, বিশ্বের মধ্যে কম্পিউটার, ইন্টারনেট এটা চালু হয়েছে বহু পূর্ব থেকে, কিন্তু আমাদের দেশে কখন থেকে হয়েছে? 2008 সালে যে পতিত সরকার ছিল, এই পতিত সরকারের শেখ হাসিনা ইনি কি করেছেন, 2008 সালে 12ই ডিসেম্বর বাংলাদেশটাকে প্রথম ডিজিটালাইজেশন ঘোষণা করেন। ইতিপূর্ব থেকে যে সমস্ত সরকার ছিলেন তারা কিন্তু ডিজিটালাইজেশন ঘোষণা করে আগাননি। আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। আমরা তখন 80-র দশক থেকে 90-এর দশক আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে দেখেছি স্টেডিয়ামের পাশ দিয়ে দুটা বা তিনটা কম্পিউটারের দোকান রয়েছে। তাহলে আমাদের যে ইয়াং জেনারেশনরা আছে তারা দেখতেছে যে 80-র দশক এবং 90-এর দশকে সারা বাংলাদেশে কম্পিউটারের দোকান খুব কম ছিল, ইন্টারনেট ব্যবহারের সুযোগ সুবিধা ছিল না। আমি যে মোবাইলটা আমার হাতে দেখবেন, এটাতে আমার যে ডিজিটটা ব্যবহার করি, আমি এটা 2000 সাল থেকে মোবাইলটা যখন ব্যবহার করি, আমি আমার জেলা বারে গেলে দেখা যায় অনেকের হাতে তখন মোবাইল ছিল না। 64টা জেলা বারে 2000 সালের দিকে আপনারা দেখবেন কখনোই মোবাইলের এত প্রচলন ছিল না। তাহলে ডিজিটালাইজেশনটা আমাদের দেশে কখন হয়েছে? তাহলে 2008 সাল থেকে সরকার ডিজিটালাইজেশন ঘোষণা করেছেন, পতিত সরকার। তাহলে কেউ পতিত হয়ে গেলে তাকে একেবারেই ফেলে দেওয়া যাবে না, তাদের উন্নয়নগুলোকে স্বীকার করতে হবে। কিছু উন্নয়ন তারা যে করেনি, পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে, দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা সার্চ দিলে দেখবেন ভলিউমকে ভলিউম বিভিন্ন মাদ্রাসা এবং স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তারা যে বিল্ডিংগুলো কনস্ট্রাকশনগুলো করেছেন, কিন্তু আমরা বলবো যে জনগণ তখন আপনারা আমরা সবাই বলতেছি এই টাকাগুলো তো আমাদের, কিন্তু ওনারা এই সময়ে যেহেতু সময় পেয়েছেন বেশি, 15 বছরের একটা সময় পেয়েছেন, 17 বছরের, তখন ওরা এই কাজগুলো করতে পেরেছে। বিভিন্ন ধরনের এই ডিজিটালাইজেশন শুরু হওয়ার পরে 2008 সাল থেকে এই পতিত সরকার এনারা বিশ্বের দরবারে হু হু করে তারা আগায় যাওয়ার একটা সুযোগ নিয়েছেন, বিভিন্ন দেশ থেকে অর্থকড়ি সরবরাহ নিয়েছেন এবং ডিজিটালি তারা বাংলাদেশকে বিশ্বের দরবারে পৌঁছায় দেওয়ার জন্য তারা কি করেছেন যে বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ থেকে 2041 সালের মধ্যে নিয়ে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছেন। তাহলে আমাদের ওই সরকারটা পতিত হয়ে গেছে। এখন আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের জোর দাবি থাকবে 41 সালের মধ্যেই আমরা যেন বিশ্বের দরবারে ডিজিটালাইজেশনে আমরা ফার্স্ট হতে পারি। আমরা যদি ডিজিটালাইজেশনে আমাদের দেশের মধ্যে যদি আমরা প্রথম হতে পারি, তাহলে আমার ভাই খুব অকাতরে বলেছেন বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে, এবং আরো আমাদের কবি ভাই বলেছেন বিশ্বের কিছু কিছু দেশে যাওয়া যায়, সার্কভুক্ত দেশগুলোতে আমরা ইজি ওয়েতে যাইতে পারি, পাশাপাশি অনেক কান্ট্রিতে যাইতে পারি এবং ভ্রমণে যাই। তাহলে আমরা কেন অস্ট্রেলিয়া ফ্রি যেতে রাখছি? রেখে আমি সংক্ষিপ্ত পরিসরে শেষ করব যে আমার দাবি হচ্ছে সরকার যেহেতু ইতিমধ্যে ঘোষণা করেছেন আমাদের ডক্টর ইউনূস স্যার কি ঘোষণা করেছেন যে উনি ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিতে পারেন, নতুবা 2000 সালে 26 সালের প্রথমার্ধে। এটা মতান্তরে জুন পর্যন্ত চলে গেছে। আমরা যদি ধরি নেই জুন বা তার কাছাকাছি আরো 2-1 মাস বেশি লাগেও আমাদের দেশের লোক এটা আপত্তি করবে না। তাহলে কি কি ধরনের সংস্কারগুলা করবেন, এটা দ্রুত উন্মুক্ত করে দেওয়া। আমরা বিচার অঙ্গনের আমাদের জজ স্যার আছে, আমি সুপ্রিম কোর্টে যেহেতু প্র্যাকটিস করি, আমাদের সমগ্র বাংলাদেশে আপনারা জানেন সুশাসন এবং বিচার ব্যবস্থায় সুষ্ঠু বিচার নিতে গেলে সমস্ত বিচার অঙ্গনে যে দুর্নীতিটা আছে, এই দুর্নীতির রোধ কল্পে কিছু বিচারক আছে যাদেরকে ওনারা বাদ দিয়ে একটা সংস্কার করবেন। শিক্ষা খাতে কিছু দুর্নীতিবাজ রয়েছে, তাদেরকে বাদ দেবেন। কৃষি খাতে কিছু দুর্নীতিবাজ আছে, তাদেরকে বাদ দেবেন। জেলা প্রশাসনগুলোতে এবং উপজেলা প্রশাসনে যারা রয়েছেন তাদের মধ্যে দুর্নীতিবাজ চিহ্নিত করে তাদেরকে খুব সুকৌশলে বাদ দেবেন। কাউকে বাদ দেওয়ার সময় আমরা চাচ্ছি না যে তাদেরকে অপমানিত করি বাদ দেওয়া, খুব সম্মানের সাথে অনেককে বাদ দেওয়া যায়। তাহলে আমরা সরকারের কাছে আরেকটা দাবি তুলব। আমাদের ভাইরা বলতেছেন, তাদের বক্তব্য রেখেছেন যে আমাদের যারা মুক্তিযোদ্ধা ছিল, যাদের 30 লক্ষ শহীদের যেমন বিনিময়ে আমরা এই দেশটা পেয়েছি, আমাদের যারা যুদ্ধ করেছে স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধের সময়, এখন যদি আমাদের এত আমরা যেমন কান্না করতেছি, আমাদের 1000 বা 885 জন মারা গেছে বা 1500 জন আমাদের আহত আছে, তাহলে কি আমাদের কলিজার মধ্যে লাগে না ওই 30 লক্ষ লোকের কারা জীবন দিয়ে এই দেশটা নির্মাণ করেছে? আমরা আজকে ডিজিটাল বাংলাদেশ চাচ্ছি, সেই ডিজিটাল বাংলাদেশে আমরা কেন একজন মুক্তিযোদ্ধার গলায় আমরা কি দেব, জুতার মালা দেব? এটা কখনোই যাতে না হয়, এটা যাতে আইনের আওতায় আসে, এটা আমি চাচ্ছি। এবং আমি চাচ্ছি আমাদের দেশটা ডিজিটালাইজেশন হোক, আমাদের দেশটা ভিসা মুক্ত হোক। আমাদের যে ঢাকা বারটা হলো দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বারের একজন আইনজীবী, বিজ্ঞ আইনজীবী আমাদের সামনে এটা শুরুতেই বলেছেন যে বাংলাদেশটা হবে ভিসা মুক্ত। ভিসা মুক্ত হলেই আমাদের দেশটা ডিজিটাল বিশ্বের মধ্যে স্থান রাখবে এবং আমাদের দেশের জনবল সারা বিশ্ব থেকে অর্থ উপার্জন করতে পারবে, জন্মগ্রহণ করবে বাংলাদেশ, কর্মক্ষেত্র হবে হোল ওয়ার্ল্ড। এই বলি আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।